আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বিএনপি এবং জামায়াত কিন্তু সংঘর্ষের দিকে যাচ্ছে। তারা নিজেদের মধ্যে ঐকমত্য হতে পারছে না এবং সরকার যে আহ্বান জানিয়েছিল সংস্কার প্রস্তাবের আইনি ভিত্তি দিতে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে নির্দেশনা জানাইতে হবে, কিন্তু সরকার সেই নির্দেশনার যে আহ্বান জানিয়েছিল সরকার, সেই আহ্বান জানানোর পর তাদের মধ্যে এখনো, রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো কোনো সাড়া মেলেনি। অর্থাৎ জামায়াত চেষ্টা করেছিল, বিএনপিকে ফোনও করেছিল, কিন্তু বিএনপি তাতে সাড়া দেয়নি। জামায়াত সরকারের আহ্বানের পর একটি কমিটিও গঠন করেছিল, 2 সদস্যের কমিটি। কমিটির কাজ ছিল রাজনৈতিক দলগুলোকে সমঝোতার মধ্যে আনা, নিজেরা বসে সমঝোতা করে সরকারকে জানানো, তারপর সরকার বিষয়টি আইনি ভিত্তি দেবে। কিন্তু রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে। ইতোমধ্যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সরকারের সঙ্গে আমরা আলোচনায় বসতে পারি, কিন্তু একটি রাজনৈতিক দল আমাদের কেন আহ্বান জানাবে? অর্থাৎ জামায়াতের পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ফোন করা হয়েছিল আলোচনায় বসার জন্য, কিন্তু বিএনপি তাতে নাখোশ। কেন জামায়াতের সঙ্গে বসতে হবে, সরকারের সঙ্গে বসলে তারা রাজি আছে। এরই মধ্যে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেই দিয়েছেন যে কথায় কথায় আপনারা রাস্তায় নামেন, আমরা যদি রাস্তায় নামি তাহলে তো সংঘর্ষ অনিবার্য হয়ে যাবে। অর্থাৎ বিএনপি এবং জামায়াতের মধ্যে, অর্থাৎ বিএনপি এবং ইসলামপন্থীদের মধ্যে কিন্তু সংঘর্ষের সূত্রপাতের একটা প্ল্যাটফর্ম কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। অর্থাৎ তারা সরকারের আহ্বানে যেহেতু সমঝোতা করতে পারেনি, জুলাই সনদের আইনি ভিত্তি এখন সরকারের হাতে চলে গেছে। অন্যদিকে জুলাই সনদের আইনি ভিত্তি যদি সরকারের হাতে চলে যায়, তাহলে বিএনপির যে দ্বিমত ছিল সনদের প্রেক্ষাপটে, সেই দ্বিমতও কিন্তু বিএনপি নিজেদের করে পাচ্ছে না। অর্থাৎ সরকার যদি নিজেরাই জুলাই সনদের আইনি ভিত্তি দেয়, তাহলে বিএনপির যে নোট অফ ডিসেন্ট যেগুলো ছিল সেগুলো কিন্তু আর থাকবে না। এ অবস্থায় রাজনৈতিক দলগুলো পরস্পর মুখোমুখি হচ্ছে। জামায়াত সমাবেশ ডেকেছে ইতিমধ্যে 11ই নভেম্বর, এবং এই সমাবেশকে কেন্দ্র করে নতুন করে একটা সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হবে বলে মনে করা হচ্ছে। এখন বিএনপি এবং জামায়াত যদি সমঝোতা আসতে পারে, তাহলে কেবল রাজনীতিতে শান্তি ফিরে আসতে পারে। তা না হলে দেখা যাবে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদল ছাত্র শিবির সংঘর্ষ বেঁধে গেছে, বিভিন্ন এলাকায় নগর মহানগরে গ্রামগঞ্জে bnp-jamaat পাল্টাপাল্টি সংঘর্ষ হচ্ছে।